আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আমি আপনাদের গাড়ি সেবা রাসেল ভাই আপনাদের মাঝে তুলে ধরলাম একটা 16 16 আইএল সুপার গাড়ি। যারা 16 16 আইএল সুপার গাড়ি খুঁজছেন ক্যাশ টাকার ভিতরে অরিজিনাল কালার, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, গাড়ি একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, কাগজপাতি অল আপ টু ডেট, গাড়িতে একটা টাকারও কাজ নেই, শুধু নেবেন আর চালাবেন। টিপ থেকে এসে এখানে দাঁড়াইলো, ওই অবস্থায় ভিডিও তুলে ধরা হলো। তবে যারা 16 16 আইএল 12 স্টিকের সুপার গাড়ি খুঁজছেন, 2021-এর মডেল, 21-এর লাস্টের রেজিস্ট্রেশন, কাগজপাতি অল আপ টু ডেট, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে সরাসরি আমাদের ড্যাশবোর্ডে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। যেখানে যে নাম্বার থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে যাবেন। আপনারা জানেন আমরা রিয়েলভাবে গাড়ি ক্রয় করি, রিয়েলভাবে বিক্রয় করি। আমাদের চ্যানেলে কোনো ভুগিচুগি নেই, কোনো চিটারি বাটপারি নেই। আমরা রিয়েল ক্রেতা এবং রিয়েল বিক্রেতা। যে গাড়ি যেখানে নাম্বার পাবেন ওই নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। এই গাড়িটা বিক্রয় আছে, গাড়ির মডেল 2021, কাগজপাতি অল আপ টু ডেট, গাড়ির কেবিন কালার অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো মায়ের খাওয়া হিস্ট্রি নেই, একদম এভরিথিং সাইড ওকে। 24 সিরিয়ালের 4200 ঘরের গাড়ি, গাড়ির মডেল 2021, দাম 23,50,000 টাকা। যারা 23,50,000 টাকার বিনিময়ে 16 16 সুপার আইএল গাড়ি খুঁজছেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে সরাসরি আমাদের ড্যাশবোর্ডে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। গাড়িটা একদম ফুল ফ্রেশ, গাড়ি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো মায়ের খাওয়া হিস্ট্রি নেই। যারা নেবেন তারা সরাসরি আমাদের সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। এবং যে কোনো ধরনের গাড়ি বিক্রি করার ইচ্ছা থাকলে, মিডিয়া খুঁজে পাচ্ছেন না, পার্টি খুঁজে পাচ্ছেন না, এমার্জেন্সিভাবে বিক্রি করবেন, সরাসরি রাসেল গাড়ি সেবা 3379 নাম্বারে কন্ট্যাক্ট করবেন। রাসেল গাড়ি সেবা একটাই নাম্বার, আর বাদ বাকি যেগুলো দেখেন এগুলো সব তার সহকর্মী এবং হেল্পলাইন। তবে রাসেল গাড়ি সেবার একটাই নাম্বার 3379, ওটাই সরাসরি রাসেল হটলাইন নাম্বার। যে কোনো বিষয়ে রাসেল গাড়ি সেবা ফোন করলে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।